তো আজকে আমরা জেনে নিব 1 বিলিয়ন সমান সমান কত। আগের ভিডিওতে আমরা জেনে নিয়েছি 1 মিলিয়ন সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিয়ে নিয়েছি। আজকে জেনে নিব 1 বিলিয়ন সমান সমান কত, বা 1 বিলিয়নে কতটি শূন্য হয় এবং কত লাখ বা কত কোটি বা কত মিলিয়ন হয়। তো সেটি আজকে আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো কম সময়ে ভালো কিছু জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সঠিক শিক্ষিতে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই একটা করে সাবস্ক্রাইব করে যাবে সকলেই। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে বা ফলো করে নেবে। তো 1 বিলিয়ন সমান সমান কত? উত্তরটা জানার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। 1 বিলিয়ন, এর আগের ভিডিওতে শিখছিলাম যে 1 মিলিয়ন, আর আজকে শিখতেছি 1 বিলিয়ন সমান সমান কত। মিলিয়ন এবং বিলিয়নিয়ার, তো বিলিয়ন এবং মিলিয়নের মধ্যে কিন্তু তফাৎ আকাশ পাতাল, এটাও উদাহরণ ছিল। তো উত্তরটা আমরা দেখে নেই এবং সম্পূর্ণটা ভিডিওটাকে দেখতে হবে, তাহলেই বিলিয়ন সম্পর্কে তোমাদের সকল ধারণাটা পাল্টে যাবে বা তোমরা সব কিছুই বুঝতে পারবে। তো 1 বিলিয়ন সমান সমান 100 কোটি, 100 কোটিতে হয় 1 বিলিয়ন, তার মানে 2 বিলিয়ন হবে 200 কোটি, আর 1000 কোটিতে হবে 10 বিলিয়ন, 10 বিলিয়নে 1000 কোটি, আর 20 বিলিয়নে 200 কোটি। এটা টাকার ক্ষেত্রে হইতে পারে বা তোমার কোনো, যেমন এই ভিডিওর ভিউ হইতে পারে বা কোনো ভিডিওর ভিউ হইতে পারে বা কোনো সংখ্যা হইতে পারে। এটা কিন্তু বিলিয়ন বা মিলিয়ন এইগুলো যে কোনো ক্ষেত্রে ব্যবহার করা যায়। টাকার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে বা কোনো ভিডিওর ভিউ হচ্ছে সেটার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে বা কোনো সংখ্যা লিখতেও লেখাও যায়, কিন্তু এটা আমি লিখেছি, লেখাও লেখা যায়। তার মানে 1 বিলিয়ন সমান সমান হচ্ছে 100 কোটি। তো এরপরে জানবো আমরা 1 ট্রিলিয়ন কত। তো এটা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে গেলে আমি লিঙ্কটা দিয়ে দেবো। এর পরবর্তী ভিডিওতে 1 ট্রিলিয়ন। তো আজকে শুধু জেনে নিলাম যে 1 বিলিয়ন সমান সমান কত। তো আশা করি সব কিছুই ক্লিয়ার বিলিয়ন সম্পর্কে। তো আজকে প্রশ্নটা বলতে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। এর পরবর্তীতে আবার দেখা হবে 1 ট্রিলিয়ন সম্পর্কে নিয়ে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।